নমস্কার বন্ধুরা, আমরা সনাতন ধর্মে যারা যে মন্ত্রে দীক্ষিত সেই মন্ত্রই জপ করি। কেউ হাতে, কেউ জপমালায়, কেউ বা মেশিনে। কিন্তু আপনি জানেন কি কোন দেবদেবীর কোন মালা জপ করতে হয়? তা না হলে কোনো পুণ্য ফল হয় না। আজ আমরা জানব কোন দেবদেবীর জন্য কোন জপমালা। মন্ত্র জপে মালার ব্যবহার করলে একাগ্রতা বৃদ্ধি পায়। জপের মালা সবসময় 108 অথবা 27টি দানার মধ্যে হওয়া উচিত। জপের সময় মালা পুরোপুরি ঢাকা থাকতে হবে। জপ শেষ হলে মালা প্রণাম করে মন্দির বা কোনো পবিত্র জায়গায় রাখা উচিত। চন্দনমালা। চন্দনের মালা দু রকমের হয়, সাদা ও লাল। শক্তি সাধনায় লাল চন্দনমালা ব্যবহৃত হয়। অন্যদিকে কৃষ্ণ মন্ত্র জপের জন্য সাদা চন্দনের মালা ব্যবহার করা হয়। এই মালার মাধ্যমে মন্ত্র জপ করলে শীঘ্রই মনস্কামনা পূর্ণ হয়। স্ফটিক মালা। ধন প্রাপ্তি ও মনের একাগ্রতার জন্য এই মালা ব্যবহার করা হয়। এই মালার প্রভাবে তার আশেপাশে কোনো অশুভ শক্তি আসতে পারে না। লক্ষ্মীর মন্ত্রের জপ এই মালা দিয়ে করলে শুভ ফল পাওয়া যায়। আবার উচ্চ রক্তচাপের রোগীরা এই মালা গলায় ধারণ করলে ভালো ফল পেতে পারেন। রুদ্রাক্ষ মালা। মন্ত্র জপের সময় সবচেয়ে বেশি এই মালার ব্যবহার করা হয়। রুদ্রাক্ষ শিবের অত্যন্ত প্রিয়, তাই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপে এই মালা ব্যবহার করা উচিত। মনে করা হয় এই মালা জপের ফলে মহাদেব শীঘ্রই প্রসন্ন হন। অন্য দেবতা জপের জন্যও এই মালা ব্যবহার করা যেতে পারে। বৈজয়ন্তী মালা। ভগবান শ্রীকৃষ্ণ তার কণ্ঠে এই বৈজয়ন্তী মালা ধারণ করেন। এই মালা কৃষ্ণের অত্যধিক প্রিয়। শ্রীকৃষ্ণের আশীর্বাদের জন্য বৈষ্ণবেরা এই মালা ধারণ করেন। বৈজয়ন্তী মালার সাহায্যে মন্ত্র জপ করলে বিষ্ণু শীঘ্রই প্রসন্ন হন ও ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন। এই মালা জপের ফলে ব্যক্তির আত্মবিশ্বাসে বৃদ্ধি পায় ও সমস্ত কাজে সাফল্য পাওয়া যায়। হলুদের মালা। যে কোনো পূজায় এই মালার প্রয়োগ শুভ মনে করা হয়। গণেশ ও বৃহস্পতিকে শীঘ্র খুশি করার জন্য এই মালা দিয়ে জপ করা উচিত। সন্তান ও জ্ঞান লাভের জন্য হলুদের মালা দিয়ে জপ করা হয়। এই মালা দিয়ে বগলামুখীর জপ করলে শীঘ্র তার আশীর্বাদ পাওয়া যায়।
তুলসী মালা। হিন্দু ধর্মে তুলসী গাছ ও তুলসী মালাকে অত্যন্ত পবিত্র মনে করা হয়। মন্ত্র জপের সময় তুলসী মালার প্রয়োগও সবচেয়ে বেশি করা হয়। ধর্মীয় ধ্যান ধারণা অনুযায়ী তুলসী মালা ধারণ করলে ও বিষ্ণুর মন্ত্রে জপ করলে যশ, কীর্তি ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই মালা দিয়ে জপ করলে একাধিক যজ্ঞের পূর্ণফল লাভ করা যায়। তবে তুলসী মালা দিয়ে দেবী ও শিবের জপ করা হয় না। পদ্মবীজের মালা। এই মালা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়, তাই ধন বৈভবের জন্য ও লক্ষ্মীর মন্ত্রের সিদ্ধির জন্য পদ্মবীজের মালা ব্যবহার করা হয়। এই মালা জপ করলে লক্ষ্মী সিদ্ধই প্রসন্ন হন ও সাধককে সুখ সমৃদ্ধির আশীর্বাদ দেন। এই মালা বিধি অনুযায়ী ধারণ করা উচিত ও এ দিয়েই লক্ষ্মীর জপ করা উচিত। তো বন্ধুরা, আমরা জানলাম বিভিন্ন প্রকার মালার ব্যবহার। আশা রাখি সকলে মালা জপ করবেন এবং ভগবানের অশেষ করুণা লাভ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।